Class seven থেকে টুয়েলভ পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদের জন্য এডুভবন নিয়ে এলো এক অভাবনীয় সুযোগ। এবার থেকে অনলাইন মোবাইল অ্যাপে পড়ার সুযোগ পাবে সাধারণ মধ্যবিত্ত স্টুডেন্টরাও। সরকারি চাকরির প্রস্তুতিতেও সাহায্য করবে এডুভবন। এই সব কিছুই মাত্র এক টাকায়। বিশদ জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করো এখনই।
নির্মাণ এবং প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার কাজ শেষ হয়ে গিয়েছে ইতিমধ্যেই। আগামী উনিশে এপ্রিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জম্মু ও কাশ্মীরের রিয়াসিতে বিশ্বের সর্বোচ্চ রেল সেতু উদ্বোধন করবেন। সোমবার একথা জানিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী তথা সে রাজ্যের bjp নেতা জিতেন্দ্র সিংহ। উধমপুর শ্রীনগর বারামুল্লা রেল লিঙ্ক প্রকল্পের অন্তর্গত এই সেতুর উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে এই রেল সেতু এক হাজার তিনশো পনেরো মিটার উচ্চতায়। প্রায় চারশো নব্বই মিটারের সেতুটি ইউএসবিআরএল রেল প্রকল্পের নশো সাতাশটি সেতুর মধ্যে তৃতীয় দীর্ঘতম। জম্মু থেকে উত্তরে কাটরা হয়ে দুর্গম পার্বত্য পথ বেয়ে উপত্যকায় প্রবেশপথে রয়েছে সেতু লাগোয়া উচ্চতম স্তম্ভটি। উপত্যকার প্রবেশদ্বার রিয়াসি স্টেশনের একাংশ ওই একশো পাঁচ মিটারের স্তম্ভ বহন করছে। অঞ্জি নালার উপরে তৈরি কংক্রিটের ওই অতিকায় স্তম্ভের চারপাশে পাথর আলাদা করে ইস্পাতের জাল দিয়ে বেঁধে রাখতে হয়েছে, যাতে বৃষ্টি বা ধসের কারণে স্তম্ভের ভিতের মাটি আলগা না হয়ে যায়। সেতু নির্মাণের সঙ্গে জড়িত প্রযুক্তিবিদদের দাবি, মাঝারি মাত্রার বিস্ফোরণেও ক্ষতি হবে না এই সেতুর, কারণ নাশকতা প্রতিরোধের দিকটিতে বিশেষভাবে নজর দেওয়া হয়েছে। তাছাড়া এই সেতুর নিজস্ব নিরাপত্তা বেষ্টনীয় থাকবে। সেতুটি রিখটার স্কেলের অ্যাট ম্যাগনিটিউড পর্যন্ত তীব্রতার ভূমিকম্প সহ্য করতে পারবে বলে জানিয়েছিলেন তারা। ওই রেল সেতু তৈরি করতে আনুমানিক আঠাশ হাজার কোটি টাকার খরচ হয়েছে বলে রেল মন্ত্রক সূত্রের খবর।